আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা আলোচনা করার জন্য। যেটা বলতে পারো যে অরবিন্দ মণ্ডলকে নিয়ে যে ভিডিওগুলো আমি করছি, মানে ওখানে অনেকের প্রশ্ন, অনেকের মন্তব্য না যে আমি কেন ভিডিও করছি, তাই তো তারা আমাকে বাজে বাজে কমেন্ট করছো। দেখো, প্রথমত বলি যে তোমাদের হয়তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই বলে কিন্তু তোমরা এই কন্ট্রোভার্সি করতে আসো, তোমরা বাজে বাজে কমেন্ট করো। দেখো, প্রথমত বলি যে যারা অরবিন্দুর সঙ্গে ভিডিও করতো কন্টিনিউ, এই কিছু মেয়েরা যারা ভিডিও করতো কন্টিনিউ, মানে তাদের আইডিতে এসে যে ধরনের কমেন্ট করা হচ্ছে, বাজে বাজে এমন কমেন্ট করা হচ্ছে সত্যি, সেই ভিত্তিতে, সেই কারণে কিন্তু ওই মেয়েগুলো live এ এসে, ফেসবুকে live এ এসে কিন্তু বলতে বাধ্য হচ্ছে যে আমাদের নিয়ে তোমরা কেন বাজে কমেন্ট করছো। আবার কেউ বলছে যে তোমরাও তাহলে সোনাগাছির মেয়ে হয়ে গেছো, তোমরা সোনাগাছির মেয়ে হয়েছে বলেই তোমাদের সঙ্গেও অরবিন্দু এরকম কাজ করেছে। দেখো, ওরা সোনাগাছির মেয়ে হয়েছে নাকি ওদের সঙ্গে এটা করেছে, সেটা তোমাদের জেনে কি লাভ ভাই? আর আমি ভিডিওগুলো করেছি বলে তোমরা আমাকে কেন কমেন্ট করছো? কারণ আমি যে ভিডিওগুলো করেছি ওইগুলো ওদের ভিডিও দেখে আমি ভিডিওগুলো তৈরি করেছি, না আমি নিজের থেকে তৈরি করেছি, না আমি বানিয়েছি, কিছুই করিনি। আর কারোর সম্বন্ধে কিছু বলাটা, হয়তো বানিয়ে বলাটা খুবই অন্যায়। আর আমি কারোর সম্বন্ধে কিছু বানিয়েও বলিনি, যেটা শুনেছি সেটাই বলেছি। এটা সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা সকলেই জানো। তা এখানে তো এরকম বাজে মন্তব্য না তো হবেই, মানে কথা বলবে। তুমি যদি একটু অন্যায় করো সেটা বাড়িয়ে দেখবে অনেক কিছু করেছে। এই যে অরবিন্দ মণ্ডল যে নাবালিকাকে ধর্ষণ করেছিল, তার ছেলে সায়নও, এই যে যে কস্টলি ভিডিও করে যে ধর্ষণগুলো করা হয়েছিল, আদৌ কি সত্যি ছিল? না তোমরা দেখেছো না আমি দেখেছি। আবার কেউ বলছে যে নাবালিকা নাকি ফাঁসিয়েছে, জানি না। দেখো, শোনো, বিশ্বাস করো, আমরা কিছু জানি না কে কাকে ফাঁসিয়েছে কি না ফাঁসিয়েছে, সেটা একমাত্র সেই নাবালিকা জানে আর অরবিন্দু জানে। সেটা ওদের ব্যাপার, ওদের সলভ করতে দাও। আর ওদের গ্রেপ্তার করেছে তো প্রায় এক মাস হতে গেছে, এক মাস হতে গেছে, এই দুর্গাপুজোর পরপরই ওদের গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু ওদের কেসটা এখনো কিন্তু সলভ হয়নি। আর আমি যতটা জানি ওদের কেস এখনো কিন্তু মানে পুলিশ কাস্টাডিতে রয়েছে, আদালতে কিন্তু এখনো ওঠেনি।
কাকে ধর্ষণ করেছিল? দেখো কাকে ধর্ষণ করেছিল সেটা আমি মানে এই যে অরবিন্দ মণ্ডল, যে হাড়োয়ার মোহনপুর এলাকায় থাকে, সে ফানি ভিডিও করে, সকলেই চেনেন অরবিন্দ মণ্ডল, তার ছেলে সায়ন মণ্ডল। তারা কিছু কমেন্ট মানে কমেডি ভিডিও করে। সেই অরবিন্দু মণ্ডলের সঙ্গে একটা মেয়ে ভিডিও করতো, সে পুলিশ কর্মীর মেয়ে, তাকে নাকি কস্টলি ভিডিও করে তাকে নাকি ধর্ষণ করা হয়েছিল। সেই কারণেই ধর্ষণের কথাটা উল্লেখ করা হয়েছে। আর অরবিন্দু কতটা ওকে সাহায্য করেছে কি না করেছে সত্যি বিশ্বাস করো আমি জানি না। এই যে আবার অনেকে বলছে কমেন্ট করে যে তুমি কি দেখেছো? দেখো প্রথমত বলি, আমি দেখিনি, সত্যি আমি দেখিনি। অরবিন্দুকেও আমি চিনতাম না, জাস্ট ভিডিও সামনে আসতো দেখতাম। এমন না যে আমি ওকে ফলো করে রেখেছি, ওর কন্টিনিউ ভিডিও দেখতাম, এরকম কিছুই না। ভিডিওগুলো দেখতাম, কিছুটা ভালো হতো বা কিছুটা খারাপ হতো, মানে এইভাবেই দেখতাম। মানে ভিডিওগুলো যে খুব ভালো করতো বা খুব খারাপ করতো সেটা আমি কখনোই বলবো না, কারণ সে একটা ইউটিউবার, মানে তার সম্বন্ধে আমার কিছু বলাটা হয়তো ঠিক নয়। যাই হোক, আচ্ছা দেখো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। এই যে যে কথাগুলো আমি তোমাদের সামনে বলছি, কারণ একটা উদ্দেশ্যই বলা যে আমি ওর ভিডিওগুলো করেছি বলে আমাকে কিছু মানুষ এমনভাবে কমেন্ট করেছে, আমাকে নিয়ে আবার একটা মহিলা ভিডিও করেছে, আমি দেখেছি আমাকে নিয়ে একটা ভিডিও করেছে যে নাবালিকাকে ধর্ষণ করেছিল। দেখো নাবালিকাকে যদি সত্যি ধর্ষণ করে থাকে, সেটা আমার কথা না, এটা সবার কথা। তাহলে নাবালিকা কেন কোর্টে গিয়ে বলছে না, পুলিশের কাছে গিয়ে বলছে না, কেন ডিএনএ টেস্ট করানো হচ্ছে না যে আমাকে সত্যি ধর্ষণ করা হয়েছে? আর এই কেসটা দেখো এক মাস হতে গেছে, এখনো কিন্তু এই কেসটা এখনো সলভ হয়নি, হয়নি তো? তাহলে হয়নি যখন সলভ, তাহলে কি বুঝবে? আমার না live এ প্রচন্ড ডিস্টার্ব হচ্ছে, কেটে গেল নাকি বুঝতে পারছি না। যাই হোক, যদি আমার কথাগুলো যদি তোমাদের শুনতে একটু প্রবলেম হয় একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার এখানে খুবই নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, যার জন্য আমার কথা বলতে খুবই প্রবলেম হচ্ছে একটু। যাই হোক, যেটা বলছিলাম, এই যে অরবিন্দ দাদার বিষয়ে কথা বলছিলাম। তারপরে এই যে তিলোত্তমাকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম, মানে আরজিকর ঘটনায় যে তিলোত্তমা ছিল ওনাকে নিয়েও ভিডিও করেছিলাম, মানে তিলোত্তমাকে নিয়েও ভিডিও করেছিলাম, সেখানেও অনেকে অনেক কথা বলেছে। দেখো এইগুলো তো আমাদের কথাই নয়, যেটা সোশ্যাল মিডিয়ায় আসবে, মানে তিলোত্তমাকে ধর্ষণ খুন করা হয়েছে, যেটাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল একমাত্র ধৃত সঞ্জয়কে, আর অপরাধীরা কিন্তু বেঁচে আছে এখনো। কিন্তু তিলোত্তমা জাস্টিস বিচার কিছুই পায়নি, তাই তো? মানে ওই সময়ও কিন্তু আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে তুমি কি সেখানে গিয়ে দাঁড়িয়ে দেখেছো নাকি সবকিছু জানো? দেখো ভাই, প্রথমে তো বলি আমি না দেখেছি দাঁড়িয়ে, না শুনে করেছি, নিজের চোখে দেখেছি, দেখিনি। যেটা সোশ্যাল মিডিয়ায় এসেছিল সেটাই শুধু তোমাদের সামনে একটু তুলে ধরেছি, যাতে আমি জেনেছি মানে তোমরাও সবাই জানো আমার মাধ্যমে, সেই জন্য আমি একটু তুলে ধরেছিলাম। আর সেরকমই এই যে অরবিন্দ দাদাকে নিয়ে যে ভিডিওগুলো করছি আমি, এখানেও অনেকের অনেক মন্তব্য আছে, মানে আমাকে নিয়ে অনেকের প্রবলেম, আমি কেন ভিডিও করি ওদেরকে নিয়ে, তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? সত্যি আমার খেয়ে দেয়ে কাজ নেই। আর তোমাদের যদি খেয়ে দেয়ে কাজ থাকে তাহলে তোমরা ভিডিওগুলো কেন দেখো? ধাক্কা মেরে ফেলে দাও। আমি তো তোমাদের জোর করিনি যে আমার ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো। যদি ভালো লাগে তাহলে দেখবে, কিন্তু বাজে কমেন্টগুলো কেন করো তোমরা? তোমারও তো বাড়িতে মা বোন আছে, তোমার ওয়াইফ আছে, সবাই আছে তো তোমাদের বাড়িতে। তা তোমাদের মায় বোন যদি ভিডিও করতো তাহলে তোমরা কি এরকম বাজে কমেন্ট করতে পারতে তাদের? তোমরাও আসো না এই জায়গাটায় আসো, তোমরাও করো, তোমাদের তো কেউ বারণ করেনি। কিন্তু কাউকে কখনো আঘাত দিয়ে কথা বলবে না, কারণ এমন একটা জায়গা, মন এমন একটা জায়গা, যদি তুমি আঘাত দিয়ে কথা বলো না, মন হচ্ছে কাচের মতন, যদি একটু টাক লাগে না ভেঙে যায়, সেরকম একটা ব্যাপার। আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি অনেক আশা নিয়ে, অনেক ই নিয়ে, যে দেখো প্রথমত বলি যে এমন নয় যে আমি না খেয়ে মরে যাচ্ছি ভিডিও করতে এসেছি, এই ইনকামে আমার খাওয়া দাওয়া হবে, এরকম কিছুই না। কারণ আমার একটু শখ, মানে আমার ছোটবেলা থেকে একটু শখ যে আমি নিজের যোগ্যতায় নিজে একটু কিছু তৈরি করব। হয়তো আমার একটু প্রবলেম হয় কথা বলতে, অনেক সময় একটু প্রবলেম হয়, কারণ আমার একটু প্রবলেম আছে, মুখে একটু সমস্যা আছে, যার জন্য আমার কথা একটু এড়িয়ে যায়, মানে একটু আটকে যায়। সেটা অনেকেই জানো, যারা আমার ভিডিও রোজ দেখো তারা অনেকেই জানো। আর আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, যারা ভালোবাসো না তারাও ভালো, আর যারা আমাকে ভালোবাসো তারাও আমার কাছে ভালো। আমি কাউকে খারাপ বলবো না, সবাই আমার কাছে ভালো। এই যে অরবিন্দ দাদা যে ধর্ষণ করেছিল, যে নাবালিকাকে, যে পুলিশকর্মী মেয়েটাকে ধর্ষণ করেছিল, সেটা তোমরা কি জানো? কতটা জানো? না আমি জানি না তোমরা জানো। আমি যা জানি, যা সোশ্যাল মিডিয়ায় এসে উঠে এসেছে তাই জানি, তার বাইরে তো কিছুই জানি না। আর উনি যদি সত্যি ধর্ষণ করে থাকে, মানে শুনেছি যে কস্টলি ভিডিও করে মেয়েটাকে ব্ল্যাকমেল করেছিল, এই যে মেয়েগুলোকে ভিডিও করতে নিত, এটা সত্যি কথা। কিন্তু মেয়েগুলোকে তো কখনো বলেনি যে তোমরা ছোট জামা প্যান্ট পরে আসো, ছোট জামা কাপড় পরে আসো, আমি ভিডিও তৈরি করব। এটা তোমাদের ইচ্ছে, তোমরা গিয়েছো, ভিডিও করেছো, তোমাদের ভালো লেগেছে, তোমরা ভিডিও করেছো। তারপরেও যদি বলো যে অরবিন্দু তো তাদেরকে ধর্ষণ করে, আবার কিছু মানুষকে তাদের সঙ্গে বলছো সোনাগাছির মেয়ে। সোনাগাছির মেয়ে মানে বোঝো, যদি সব ওদেরও যদি সোনাগাছির মেয়ে বলে বুঝায়, তাহলে তো পুলিশকর্মীর মেয়েকেও তো তোমরা সোনাগাছির মধ্যেই তৈরি করছো, মানে বুঝাতে চাইছো। মানে সবাই তো মানে ইয়ের সঙ্গে ভিডিও করে, অরবিন্দুর সঙ্গে, তাহলে সবাই কি সোনাগাছির মেয়ে? তোমরা কেন বলো এরকম কথাগুলো? তোমাদের কি একবার একটু বলতে খারাপ লাগে না যে একটা মেয়ের বিরুদ্ধে আমি এরকম কথা বলবো বা কারোর বিরুদ্ধে এরকম কথা বলবো? তোমাদের একটু ভাবা উচিত না? তোমরা কেন এই কথাগুলো বলো বলো? তোমাদের কি বলা ঠিক? দেখো, ওদের ভিডিও ভালো লাগে না, দেখো না, কিন্তু কেন সবাইকে এরকম বাজে বাজে কমেন্ট করো তোমরা? নাকি তোমাদের এরকম বাজে বাজে কমেন্ট করা তোমাদের স্বভাব হয়ে গেছে? যাই হোক, আজকের live টা বেশি বড় করব না, কারণ আজকে ফার্স্ট টাইম live এ এসেছিলাম। আগের live টা একটু কেটে গেছে, সেটা বুঝতে পারছি না যে আপলোড হয়েছে কিনা। আর এখন এটা করলাম, দেখি তোমাদের ভালোবাসা আশীর্বাদ কতটা পাই। যদি পাই আবার আসবো live এ। আর তাহলে আজকের live টা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকতে হবে। তাহলে সবাই ভালো থেকো, শুভরাত্রি।